আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করার পরে একটা মহাপরীক্ষার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন যেমন ফেলেছেন, তবে পরীক্ষায় ফেলে দেওয়ার পরে আল্লাহ আমাদেরকে ভয় দেখান নাই, আল্লাহ আমাদেরকে ভয় দেখান নাই। আমরা যারা পৃথিবীতে লেখাপড়া করেছি বা আমাদের বাচ্চারা লেখাপড়া যারা করে, সকলেরই মনের একটা কথা যে লেখাপড়ার জীবনটা খুব সুন্দর যদি পরীক্ষা না থাকতো, যদি পরীক্ষা না থাকতো শিক্ষা জীবনটা খুব সুন্দর। কষ্টটা হলো পরীক্ষা, যদি পরীক্ষা না থাকতো লেখাপড়ার জীবনটা অনেক সুন্দর। তবে আল্লাহ রাব্বুল আলামিনও আখেরাতের পরীক্ষা দেওয়ার জন্য দুনিয়ায় আমাদেরকে ফালাইছেন, তবে ভয় দেখান নাই। কি করেন নাই? ভয় দেখান নাই, আশার আলো দেখিয়েছে। পরীক্ষায় কেমনে আমরা পাশ করতে পারি এজন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জায়গায় জায়গায় তার রহমত নিয়ে বসে আছেন পরীক্ষায় পাশ করানোর জন্য। পরীক্ষায় পাশ করানোর জন্য আমাদেরকে সুন্দর একটা মেধা দিয়েছেন, আমরা যেন বুঝি, প্রশ্ন যেন বুঝি। আবার বুঝানোর জন্য নবী রাসূল দিয়েছেন যে তোমরা তো বোঝো, তারপরও যদি কিছু না বোঝো তবে সে বুঝাইয়া দেবে। আবার নবী রাসূল বুঝাইয়া চলে যাবেন, পরে যদি ভুলে যাও এজন্য আবার কেতাব দিয়েছেন। কি দিয়েছেন? কিতাব। তোমাদের নিজেদের একটা বুদ্ধি আছে, সেটা দিয়েই তোমরা পরীক্ষার প্রশ্নগুলো বোঝার কথা, তারপরও তোমাদের যেন বুঝতে আরো সুবিধা হয় পাঠিয়েছেন নবী রাসূল। নবী রাসূল একসময় থাকবেন না, দাওয়াত দিয়ে দাওয়াত কমপ্লিট করে চলে যাবেন, পরে আবার ভুলেও যেতে পারো, এজন্য আবার কিতাব দিয়েছেন। সুবহানাল্লাহ। সেই নবী রাসূল যাওয়ার পরে এরপরও আল্লাহ রব্বুল আলামিন আবার মানুষদেরকে ছাইরা দেন নাই, বুঝানোর জন্য আল্লাহ রব্বুল আলামিন আবার নবীদের ওয়ারিশ রেখেছেন। নবীদের ওয়ারিশ হলো জগতের ওলামায়ে কেরাম, যারা কিয়ামত পর্যন্ত ধাপে ধাপে শিক্ষা দিতেই থাকবে মানুষকে।
বিভিন্ন ধাপে শিক্ষা দিবে। কেহ খানকায় বসে পীর মুরিদির মাধ্যমে শিক্ষা দিবে, কেউ মাদ্রাসায় বসে দর্স তালিমের মাধ্যমে শিক্ষা দিবে, কেউ মসজিদে জুমার খুতবায় মানুষদেরকে দিক নির্দেশনা দিবে, তোমরা এভাবে চলো। কেউ দাওয়াত তবলিগের মাধ্যমে মানুষদেরকে দাওয়াত দিচ্ছে, এভাবে চলো, এভাবে চললে ভালো। এরকম ভাবে বিভিন্ন সেক্টরে মানুষ যেন গোমরা হয়ে না যায়, মানুষ যেন আল্লাহকে ভুলা না যায়, এজন্য ইসলামের শিক্ষাগুলো একেবারে মানুষের দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন তার বান্দা বান্দিদেরকে ছেড়ে দেন নাই, সবসময় আগলায়া রাখার ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ। আমরা অনেকে না বুঝে আলেম ওলামাদের ব্যাপারে আমরা অনেকে বলি, দেখছি কিছু ফেসবুকে ইউটিউবে কিছু পাগল বর্তমানে ইসলামের বিরুদ্ধে কথা বলে, আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলে। কেহ বলে এরকম যে ইসলাম মহান, ইসলাম খুব মহান, কিন্তু মোল্লাতন্ত্র মানি না। মোল্লাতন্ত্র? তুমি ইসলাম কি বুঝো তাই তো আমি বুঝি নাই। আলেমরা কি কথা বলে কোরআন পইরা না বাইবেল পইরা? কোরআন পইরাই কথা বলে, হাদিস পইরাই কথা বলে। আলেম ওলামারাই যদি ইসলাম না বোঝে, তাইলে ইসলামটা কি আসলে তুমি বুঝো? ইসলামটা কি বুঝে? আমি একজন আলেম, আমি যদি বলি, একজন এমবিবিএস ডাক্তারকে যদি বলি যে এমবিবিএস ডাক্তার, যে এমবিবিএসটা এটা খুব ভালো, কিন্তু ডাক্তারি এটা বাউতাবাজি, ডাক্তারি এটা কথাটা হলো, এটা পাগল ছাড়া কেউ এরকম কথা বলবে? ডাক্তারিটা তো যে এমবিবিএস পড়ে সেই বুঝে, তুমি ডাক্তারির কি বুঝবা, আমি ডাক্তারির কি বুঝবো? যে যে এমবিবিএস ডাক্তার হয়েছে সেই বুঝে কিভাবে ডাক্তারি করতে হবে। তুমি যদি বলো এমবিবিএসটা খুব মহান কিন্তু ডাক্তারি বুয়া, কথাটা যদি বলে বুঝতে হবে এর মাথা ঠিক নাই, মাথা ঠিক নাই, হয়তো মেন্টাল হয়ে গেছে, না হয়তো বাসা থেকে আসার সময় অতিরিক্ত মাত্রায় এসে নেশাপানি করেছে। কেহ যদি বলে একজন আইনজীবী যিনি আইনজীবীর ব্যাপারে যদি বলে যে ওনার যে ল, এই লটা খুব সুন্দর, কিন্তু উকিল বুয়া, কিন্তু উকিল বুয়া, তুমি কি বললা তুমি নিজেই জানো না। আইন সম্পর্কে যে লেখাপড়া করছে সেই জানে কোন আইনের ধারায় কোন মামলাটার জামিন হবে, কোন মামলাটার জামিন হবে না, সেটা একজন আইনজীবী ছাড়া বুঝবে না। তুমি যদি এখানে বগর বগর করো তা এই কথার কোনো দাম নাই। তার মানে হলো তুমি নিজে ভুয়া, তুমি কি বলছো তুমি নিজেই। তো এরকম কিছু পাগল বলতেছে যে ইসলাম মহান, কিন্তু মোল্লাতন্ত্র মানি না, মানে আলেম ওলামা যা বলে তা মানি না। সরাসরি ইসলামের বিরুদ্ধে যদি কথা বলে, সরাসরি যদি কোরআনের বিরুদ্ধে কথা বলে, সরাসরি যদি হাদিসের বিরুদ্ধে কথা বলে, তা মানুষ তার সবকিছু ছিঁড়া ফেলাই বোঠাই না, তার সাথে আর কিছুই থাকবো না, যেখানে যা আছে সব ছিঁড়ে ফেলাইব। এজন্য ভয়তে কোরআনের বিরুদ্ধে সরাসরি বলে না, হাদিসের বিরুদ্ধে সরাসরি বলে না, ইসলামের বিরুদ্ধে সরাসরি বলে না যে কোরআন ভুয়া, হাদিস ভুয়া, ইসলাম ভুয়া, এটা সরাসরি বলে না। বলে যে মোল্লাতন্ত্র, আলেম ওলামারা যা বলে এগুলো। ইসলাম মহান, কিন্তু মোল্লাতন্ত্র মানি না, আলেম ওলামারা যা বলে এগুলো ঠিক না, এগুলো মানি না। তার মানে তুমি কি বুঝাইতে চাও? আলেম ওলামারা ইসলাম বুঝে না, তুমি ইসলাম বুঝো। সুতরাং এই সমস্ত পাগলদেরকে আল্লাহ হেদায়েত দান করুক, কারণ কারো ধ্বংস আমরা চাই না। আল্লাহ সকলকে হেদায়েত দান করুক। আর এই সমস্ত কথাগুলো কোনো হিন্দু বলে না, কোনো খ্রিস্টান বলে না, কোনো বৌদ্ধ বলে না, চাকমা, মারমা, সাঁওতাল, মণিপুরি, গারো, ত্রিপুরা, অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে এদেশে, তারা বলে না। যারা বলে তারা আপনার আমার মতো মুসলমান। সুন্দর সুন্দর ইসলামিক সুন্দর সুন্দর নামও আছে। বিভিন্ন সময় তারা ইসলামের বিরুদ্ধে কটূক্তি করে, বিভিন্ন সময় তারা ইসলামের বিরুদ্ধে কথা বলে। কেহ কেহ সুন্দর সুন্দর নাম নিয়ে টকশুতে বসে, গভীর রাত্রে টকশুতে বসে এ নাস্তিকগুলা কথা বলে, আবার এসি গাড়ির মধ্যে চলে যায়, আবার তার আস্তানায় থাকে, বাহিরে আসে না। কারণ বাহিরে আসলে এদের কোনো কিছুই থাকবে না, ছিঁড়ে ছিঁড়ে খাবে। কুকুর বিড়াল যেরকম তাদের শিকার পেলে যেরকম ছিঁড়ে ছিঁড়ে খায়, এগুলো সেরকম শিকার হয়ে যাবে। এজন্য ভয়তে এরা নামে না। কিন্তু ওইখানে বসে এরা ইসলামের বিরুদ্ধে বলে, এরা কোরআনের বিরুদ্ধে বলে, নবীজির বিরুদ্ধে বলে। Islam is the complete code of life. ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা।
ইসলাম শুধু মুসলমানের ধর্ম না, ইসলাম শুধু একটা ধর্মের নামই না, এটা বুঝতে হবে। শুধু একটা ধর্মের নামই ইসলাম না। ইসলাম একটা ধর্ম, তবে শুধুই ধর্ম না, এটা একটা জীবন ব্যবস্থা। এটা একটা যেই জীবন ব্যবস্থা শুধু মুসলমানদের জন্য না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা এই নগর রাষ্ট্রের তিনি প্রেসিডেন্ট ছিলেন। তৎকালীন সময় এরকমভাবে খণ্ড খণ্ড নগর রাষ্ট্র ছিল। মদিনা একটা নগর রাষ্ট্র ছিল, মক্কা একটা নগর রাষ্ট্র ছিল, এরকম খণ্ড খণ্ড। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মদিনা নগর রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন, তিনিও দেশ চালিয়েছেন। তার আন্ডারে শুধু মুসলমান ছিলেন তা না, মুসলমান ছিলেন, খ্রিস্টান ছিলেন, ইহুদি ছিলেন, অন্য অন্য ধর্মের মানুষ ছিলেন। সকলের জন্য ইসলাম, সকলের জন্য সমতা, সকলের জন্য ন্যায্য অধিকার, সকলের কথা বলার ক্ষমতা, সকলের জন্য যত রকমের সুবিধা আছে, মানুষের যতগুলো মৌলিক অধিকার আছে, সবকিছু সকল ধর্মের মানুষদের জন্য সমানভাবে বিশ্বাস করে, সেটা হলো ইসলাম, সেটা হলো ইসলাম। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশ চালিয়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়টা তো তার খেলাফতটা অর্ধ পৃথিবী তার শাসন আমলে চলে আসছিল। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম মানুষ, কিন্তু কেমন ইসলাম পেয়েছেন। নবীজি ইন্তেকাল করলেন, ইসলামের সবচেয়ে ভয়াবহ একটা সময় ছিল তখন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করলেন, কিছু কিছু নও মুসলিম তারা মুরতাদ হতে শুরু করলো যে নবীজি যখন নাই আমরা আর মুসলমান থাকবো না, আগের ধর্মে ফিরে যাই। কেহ কেহ নতুন ভাবে তারা নবুয়াত দাবি করা শুরু করলো, কেহ কেহ যাকাত দিতে অস্বীকার করা শুরু করলো। চতুর্দিকে একটা বিদ্রোহের মতো শুরু হয়ে গেল। প্রেসিডেন্ট তখন হযরতে আবু বকর, তখন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মানুষটা অনেক নরম, কিন্তু হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজির সাহাবী, নরম সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একটা সময় প্রেসিডেন্ট হলেন, যে সময় এত সংকটময় মুহূর্ত, এত সব কিছু তাকে মোকাবেলা করতে হয়েছে, আমাদের সকলের কাছে মনে হয়েছে এই সময় যদি তার মতো ধৈর্যশীল, তার মতো গভীর চিন্তাবিদ একজন মানুষ যদি এই সময় ক্ষমতায় না আসতেন, তাইলে আমরা খেলাফতকে টিকায় রাখতে পারতাম না। সেটা টিকায় রাখছেন কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু। কি বরকত দিয়েছেন আল্লাহ তাকে, নরম মানুষ, কিন্তু এমন একটি গরম মুহূর্তে, জটিল মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন তার থেকে এত সুন্দর ক্ষমতা দিয়েছেন, দেশটাকে এত সুন্দরভাবে চালিয়েছেন। ইতিহাস বলে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতে খলিফা প্রধান বিচারপতির আসনে বসাইলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত ছিল 2 বছর 6 মাস, 2.5 বছর। এরপরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতে প্রধান বিচারপতির আসনে বসায়া দিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। 1 বছর হয়ে গেল, কোনো বিচার নাই, কোনো বিচার নাই, বিচার আসে না। হঠাৎ করে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কাগজ লেখা জমা দিলেন খলিফার কাছে, খলিফা আমি পদত্যাগ করতে চাই, আমি পদত্যাগ করতে চাই, এই পদে আর আমি থাকতে চাই না। খলিফা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই দেশটা এত সুন্দরভাবে চলছে, কোথাও কোনো কেওয়াজ নাই, ঝামেলা নাই, দুর্নীতি নাই, মারামারি কাটাকাটি নাই, কত সুন্দরভাবে দেশটা চলছে, আপনি পদত্যাগ কেন করবেন? হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দেখেন আমাকে যদি অন্য কোনো পদ দেন আমি কাজ করতে পারবো, যেই পদে আপনি আমাকে দিচ্ছেন আমার তো কোনো কাজ নাই, আমি কিছু করতে চাই, আমি তো কাজ করতে পারি। প্রধান বিচারপতির আসনে আপনি আমাকে বসায় রাখছেন, কিন্তু এক বছরে একটা বিচারও আমি করতে পারি। দেশের মানুষের কি হলো? তারা কি অন্যায় করে না? তারা কি অপরাধ করে না? এক বছরে একটা বিচারও আমি করি নাই, আমার কাছে আসে নাই, তাহলে এই পদে আমার থাইকা কি লাভ, থাইকা কি হবে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রব্বুল আলামিন তাকে এত সুন্দর ক্লিয়ার মেধা দিয়েছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়ায় জড়ায় বলতেছেন, ভাই এজন্যই তো আপনাকে দরকার, এজন্যই তো আপনাকে এখানে দরকার। দেশের মানুষের কাছে মেসেজ চলে গেছে যে প্রধান বিচারপতির আসনে এমন একজন বসছে যার কাছে দুর্নীতি নাই। প্রধান বিচারপতির আসনে এমন একজন আছে, তার কাছে যদি উল্টা পাল্টা বিচার নিতে যাও, যে বিচার নিতে যাবা সেই ধরা খাবা। সুতরাং মানুষ নিজে নিজে থেকেই সংশোধন হয়ে যায়। কেউ যদি দুইজন ক্যাসাল করে, তারা নিজেরাই বলে যে ভাই যা হয়েছে আমরা নিজেরাই মিলে যাই, ওমরের কাছে যাওয়ার দরকার। কেউ যদি বড় ধরনের অপরাধ করতে চায়, সাথে সাথে তার মনের মধ্যে বলে না, অপরাধ করা যাবে না, যুগটা এখন বিচারপতি হযরতে ওমরের যুগ। সুবহানাল্লাহ। এজন্যই এই পদে আপনাকে দরকার। বলতেছিলাম হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের একটি সংকটময় মুহূর্তে দেশ পরিচালনা করেছেন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশ পরিচালনা করেছেন 10.5 বছর। হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশ পরিচালনা করেছেন 12.5 বছর। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশ পরিচালনা করেছেন 6 বছর। এদের যুগগুলো ছিল সোনালী যুগ, যেই যুগে শুধু মুসলমান না, কোনো বিধর্মী কেউ প্রশ্ন করতে পারে নাই যে ইসলাম শুধু মুসলমানদের জন্য, কেউ বলে নাই। কারণ ইসলাম শুধু মুসলমানদের জন্য না, বরং সাহাবায়ে কেরামের কাছে একজন ইহুদি একজন মুসলিম তারা যদি বিচার নিয়ে যাইত, অনেক সময় এরকম বিচার হয়েছে, নবীজির কাছেও গেছে, ইহুদি আর মুসলিমের মধ্যে ঝগড়া হয়েছে, জমি নিয়ে দ্বন্দ্ব হয়েছে, নবীজির কাছে গেছে। মুসলিম লোকটা ভাবতেছে নবীজি তো আমার দলের লোক, নবীজিও নামাজ পড়ে আমিও নামাজ পড়ি, নবীজিও মুসলিম আমিও মুসলিম, তাইলে নবীজি যাই হোক রায়টা আমার পক্ষেই দিবে। কিন্তু লোকটা জানতো না ইসলাম শুধু মুসলমানদের জন্য না, ইসলাম মুখ চিনা খাদিম দেয় না। ইসলাম হলো যেটা সঠিক সেটাই বলতে হবে। যদি তোমার ছেলে অপরাধী হয় তোমার ছেলের বিচার করতে হবে। ইসলাম ইনসাফে বিশ্বাসী, ইসলাম এহসানে বিশ্বাসী, ইসলাম ক্ষমা করতে জানে, তবে ইসলাম দুর্নীতি করতে জানে না। ইসলাম দুর্নীতি করতে জানে না। তোমার সাথে কেউ অপরাধ করছে, সে তাকে ক্ষমা করে দিতে পারে। ভাই তুমি ভুল করছো, বুঝো না, তোমাকে আমি ক্ষমা করে দিলাম।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করা হয়েছে, আপনার জীবনের সবচেয়ে তিক্ত ঘটনা, সবচেয়ে ব্যথিত ঘটনা, কষ্টকর ঘটনা আপনি বলেন। নবীজি বলছেন, সেটা হলো আমার তায়েফের ঘটনা। সেটা হলো তায়েফের ঘটনা। বড় আশা করে আমি তায়েফে গেছিলাম। সংকটময় একটি মুহূর্ত, যে সময় আমার চাচা আবু তালেব ইন্তেকাল করেছে, আমার সহধর্মিনী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেছে, আমার চতুর্পাশে কেহই নাই। বড় আশা করলাম তায়েফের মধ্যে কিছু ধনাঢ্য মানুষ, সম্ভ্রান্ত ফ্যামিলির কাফেরদের বসবাস, এরা যদি ইসলাম মেনে নেয় আমার জন্য সুবিধা হবে। বড় আশা করে গেছিলাম, কিন্তু তারা আমাকে এত বেশি কষ্ট দিয়েছে, এত বেশি রক্ত জড়িয়েছে, এটা আমার জীবনের সবচেয়ে কষ্টের ঘটনা। কিন্তু মজার ব্যাপার হলো নবীজি বদদোয়া করেন নাই, নবীজি বদদোয়া করেন নাই। তায়েফের ময়দানে নবীজি গিয়েছেন, কাফের ডাল্লা নবীজির শরীরে পাথর মারার জন্য, আঘাত করার জন্য ছেলেদেরকে লিলায়া দিয়েছেন, পাঠায়া দিয়েছেন। এত বেশি পাথরের আঘাত নবীজির শরীরে ছিল, নবীজির শরীর মোবারকের প্রত্যেকটা জায়গা থেকে রক্ত প্রবাহিত হতেছিল। রক্ত প্রবাহিত হতে হতে রক্তাক্ত শরীর নিয়ে নবীজি হাঁটতেছেন। এক পর্যায়ে নবীজির পায়ের সাথে, জুতার সাথে রক্ত শুকায়া আটকে গেল, নবীজি খুলতে পারছেন না। নবীজি বেহুশ হয়ে জমিনে পড়ে গেছেন। তায়েফের ছেলেরা আবার তার মাথায় পানি ঢালে, একটু সুস্থ করে দুইজনে দৈরা এরকম দাঁড় করায়া দিচ্ছেন। একটু সুস্থ নবীজি আবার হাঁটতেছেন, আবার পাথর মারা শুরু করেছে, আবার রক্তাক্ত হয়ে নবীজি জমিনে পড়ে গেছেন। ওই ছেলেরাই আবার নবীজিকে মাথায় পানি দিয়ে একটু সেবা করে সুস্থ করে আবার দাঁড় করায়া আবার হাঁটা শুরু করছেন, আবার পাথর মারা শুরু করছেন। ফেরেশতারা এসে বলছেন, নবীজি, এই যে তায়েফের পাশে পাহাড়, এই পাহাড়ের দায়িত্বে আমরা, আপনি যদি বলেন, আপনি যদি আদেশ দেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হুকুম করেছেন, আপনি যদি অনুমতি দেন, এই পাহাড়টা জাগায়া, পাহাড়টা তুলা তায়েফবাসীদের উপরে ছেড়ে দে, জীবনের তরে ধ্বংস হয়ে যাবে, তায়েফের কিছুই থাকবে না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসে দিয়ে বলেছেন, না, আমি ধ্বংস করতে আসি নাই, আমি মারতে আসি নাই, আমি প্রতিশোধ নেওয়ার জন্য আসি নাই। ইসলাম প্রতিশোধ নেয় না, ইসলাম ধ্বংস করে না, ইসলাম কাউকে আঘাত করে না। এজন্য জনমভর মুসলিমরা শুধু মারই খাচ্ছে, তবু হাসি মুখে তারা শহীদি মরণ বরণ করতেছে, তাদের কোনো কেমন যেন তাদের অভিযোগ নাই। ফিলিস্তিনদের মানুষদের ঈমান দেখলে অবাক হই, প্রতিদিন পাখির মতো মানুষগুলো মারা যাচ্ছে, তারপরও যারা বেঁচে আছে তাদের মুখের কথাগুলো কত সুন্দর, আল্লাহর উপরে বিশ্বাস তাদের কত মজবুত, তাদের ঈমান, তাদের আকীদা, তাদের বিশ্বাস কত মজবুত, কত দীর্ঘশ্বাস তাদের। মুসলমানরা শুধু মারই খাচ্ছে, কারণ মুসলমান কাউকে আঘাত করতে যায় না, মুসলমান ক্ষমা করতে পছন্দ করে, মুসলমান হিংস্র না, মুসলমান জঙ্গি না। কিন্তু ইহুদি মুশরিকরা মুসলমানদেরকে মারার জন্য বিভিন্ন ট্যাগ লাগায়, কখনো জঙ্গি, কখনো মৌলবাদ, কখনো জঙ্গিবাদ, বিভিন্ন ট্যাগ লাগায়া ইসলামকে কিভাবে ধ্বংস করা যায়, মুসলমানদেরকে কিভাবে শেষ করা যায়, বিভিন্ন ইহুদি খ্রিস্টানরা এই শব্দগুলো আবিষ্কার করছে। শব্দগুলো আবিষ্কার করে ছাড়া দিছে, মুসলিম নেতাদেরকে মাইরা ফেলো, ইসলাম ধইমা যাবে। মুসলমানদের জাগরণের কথা যে বলবে তাকে ধরে ধরে হত্যা করো। কিন্তু ইসলাম কখনো শেষ হবে না। মুসলমানরা মায়ের খাবে, খাচ্ছে, কিন্তু ইসলাম শেষ হয়ে যাবে। শেষ হয়ে যাওয়ার ধর্ম ইসলাম না। একদিন মুসলমানদের বিজয় হবে। তবে মুসলমানদের বিজয় হলে অন্যান্য ধর্মের লোক ধ্বংস হয়ে যাবে তা না, কারণ ইসলাম শুধু মুসলমানদের জন্য না, ইসলাম শুধু মুসলমানদের জন্য না। ইসলাম এমন একটি ধর্ম যেখানে প্রত্যেকটা ধর্মের মানুষদের সমানভাবে বাঁচার অধিকার আছে, সমানভাবে সবকিছু ন্যায্য অধিকার পাওয়ার অধিকার আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন যে আমার যুগে কোনো একটা বিধর্মী লোক যদি কোথায় না খেয়ে মারা যায়, আমি ওমরের জবাবদিহি করতে হবে, কারণ প্রত্যেকটা মানুষের দায়িত্ব এই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন আমাকে দিয়েছে। সুতরাং তুমি যত গালাগালি করো তাতে তোমার ক্ষতি হচ্ছে, ইসলামের কিছু হবে না। তুমি মোল্লাদেরকে যত গালি দাও, তুমি ইসলামকে যত গালি দাও, যত ছোট করতে চাও, ইসলাম তো ছোট হবে না, ইসলাম দমে যাবে না, ইসলাম শেষ হয়ে যাবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, মানুষ চায় ফু দিয়া ইসলামকে নিভায় দেবে, ফু দিয়া ইসলামকে ধ্বংস করে দিবে, কিন্তু ইসলাম এত সুন্দর একটি ধর্ম। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম আমার পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে মনোনীত একটি বিধান, যেটি কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা মানুষের জন্য বেঁচে থাকা, মৌলিক অধিকার পাওয়ার, সুন্দরভাবে বসবাস করার দীক্ষা, শিক্ষা ব্যবস্থা সবকিছু এখানে আছে। আমরা মুসলমান, আমরা বিশ্বাস করি এই পৃথিবী আমাদের জন্য স্থায়ী না, ক্ষণস্থায়ী একটা জীবন আমাদের জন্য। আমাদের জন্য অনন্তকালের জন্য একটা জীবন আছে। মৃত্যু আমাদের জন্য শেষ না, মৃত্যু আমাদের জন্য শুরু, মৃত্যু আমাদের জন্য শুরু, অনন্তকালের জন্য শুরু। মৃত্যু হলো দুনিয়ার ছোট্ট একটা জীবনের শেষ। মৃত্যু আমাদের জন্য অনন্তকালের একটা সুন্দর জীবনের, সুন্দর একটা আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে চাওয়া এবং পাওয়া, প্রতিদান পাওয়ার দিবস আমাদের সামনে। মহা একটা জীবনের শুরু হলো মৃত্যু। সুতরাং ইমানদারদের জন্য মৃত্যু কখনো খারাপ কিছু বয়ে আনে না। ইমানদারদের জন্য মৃত্যু হলো আশীর্বাদ। এজন্য ইমানদারদের কাছে যখন ফেরেশতা, মৃত্যুর ফেরেশতা আসে, ইমানদার বান্দার মুখটা তখন হাস্যোজ্জ্বল হয়ে যায়, তার চেহারাটা তখন জ্বলজ্বল করে, চেহারাটায় হাসি আসে, কারণ সে তখন জান্নাতের সুসংবাদ পেয়েছে। সে তখন ফেরেশতা তার সামনে জান্নাতের নাজ নেয়ামতগুলো তার সামনে পেশ করে। সে তখন অপেক্ষা করে, আমি কখন আল্লাহর সেই নিয়ামতের মধ্যে আমি প্রবেশ করব। সুতরাং দুনিয়ার জীবন অল্প জীবন, এই জীবন আমাদের গড়তে হবে কোরআন অনুযায়ী, এই জীবন আমাদের গড়তে হবে সুন্নাহ অনুযায়ী, এই জীবন আমাদের গড়তে হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী। সামনে আমাদের কোরবানি আসছে, কোরবানির জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে। যারা কোরবানির গরু কিনবেন, বয়সের হিসাবটাও করবেন। 2 বছর বয়সের হিসাবটা অবশ্যই করতে হবে। যদি আপনারা খাসি, ভেড়া, বকরি কোরবানি করেন, অবশ্যই 1 বছর বয়সের হিসাবটা আপনাকে করতে হবে। যদি কেউ উট কোরবানি করেন, এদেশে এখন কিছু উটও কোরবানি হয়, ঢাকা শহরে কিছু ফার্ম আছে এখান থেকে, সেটা অবশ্যই 5 বছর হতে হবে। কত? 5 বছর। এই বয়সের হিসাবটা করতে হবে। শরীকে কেউ যদি কোরবানি দেন, সেখানে আপনার শরিকদার তার সুদের পয়সা আছে কিনা চেক করতে হবে, তার ঘুষের পয়সা আছে কিনা চেক করতে হবে। কারণ দুইজনে শরিকে কিনলেন, তার কিন্তু আপনার শরিকের অধিকাংশ পয়সা, বেশিরভাগ পয়সা যদি হারাম থেকে হয়, তাইলে আপনার কোরবানিও হবে না, আপনার কোরবানিও হবে না। কিন্তু অনেকে প্রশ্ন করছেন যে একটা লোক সুদ খাইতো আগে, কিন্তু এখন তার অর্থগুলো হালাল, তাইলে তার পয়সায় কোরবানি হবে। কারণ আগে সে যাই করুক, কোনো ব্যক্তি যদি তওবা করে ফিরে আসে তখন সে মুমিন বান্দা হয়ে যায়, তখন সে মুমিন বান্দা হয়ে যায়। একটা মানুষ তো কাফেরও থাকতে পারে, এখন যদি সে ইসলাম গ্রহণ করে তাহলে তার সবকিছুই তো সুন্দর। সুতরাং আপনি যদি মনে করেন আপনি গতকালকেও সুদ খাইছেন, কিন্তু আজকে আপনি পুরা ফিরে আসছেন, আপনার কাছে পয়সা আজকের থেকেই সব হালাল, তাইলে আজকের এই টাকাই আপনার কোরবানি হালাল হয়ে যায়। কারণ আপনি খারাপ থেকে যদি ফিরে আসেন, সাথে সাথে আপনার যদি আবার সুন্দর ইনকাম আপনার সাথে থাকে, সবকিছু আল্লাহ কবুল করবেন। এবং আমরা অবশ্যই কোরবানি দিব একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে রাজি খুশি করার উদ্দেশ্যে আমরা কোরবানি দিব। গোশত তো আমরাই খাবো, তবে গোশত খাওয়ার উদ্দেশ্যে আমরা কোরবানি দিব না। অনেকেই কোরবানির পশুটা সুন্দর হওয়া ভালো, হাদিস শরীফে আসছে নবীজি একদম তাজা সুন্দর দেখতে ভালো এরকম পশু কোরবানি দিতেন যেটা পছন্দ হয়েছে। কারণ কোরবানি আসছেই পছন্দের জিনিস থেকে। ইব্রাহিম আলাইহিস সালামকে বলছেন তুমি তোমার পছন্দের বস্তুকে কোরবানি করো। আপনার যদি গৃহপালিত পশু হয় সেটা আরো ভালো, কারণ এটা আপনার বেশি পছন্দের, এটা আপনার বেশি পছন্দের। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুন্দরভাবে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে রাজি খুশি করার উদ্দেশ্যে কোরবানি করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।